সব বাজেট শেষ, উপরতলা নিচুতলা ব্যর্থ। না, বেতন বাড়াতে পারলো না ওরা অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের। এত ধর্না, এত আন্দোলন, কোনোটারই মূল্য দেয়নি সরকার। অসময়ের কাজের অবদানের জন্য মন্ত্রী মুখে যে প্রশংসাগুলো বেরিয়েছিল তা নিছক কার্বন ডাই অক্সাইড বর্জন মাত্র। তবে হ্যাঁ, আয়ুষ্মান ছোলার ব্যবস্থা করা হয়েছে। হাসপাতালে গেলে পাঁচ লাখ টাকা পর্যন্ত ব্যবস্থা করা হয়েছে কর্মীদের। তার জন্য তো মরণাপন্ন ব্যক্তিকে সবল থাকতে হবে, আবার দশ রকম কাজে তাদেরকেই ছুটতে হয়। বোধহয় অন্য কোনো ডিপার্টমেন্টে এত কম বেতনে এত বেশি কাজ করানো হয় না। অবলার একটা মুখে অনেকগুলো শক্ত লাগাম কিভাবে ব্যবহার করা যায় তা সবারই ভালোই জানেন। অনেকেই রিটায়ার করেছেন, ক্লান্তরা আজ ছুটতে ছুটতে অভিজ্ঞতা সঞ্চয় করেছেন। সান্ত্বনামূলক কোনো বক্তব্য শোনা যায়নি। আজ হতাশ ওরা। অল্প বেতনের অবজ্ঞার আজ কেবলমাত্র দাসী হয়ে থেকে গেল। এমনটা করতে পারলো ওরা? এমনকি লক্ষ্মী ভাণ্ডারে পাঁচশো টাকা জুটল, কিন্তু আশা অঙ্গনওয়াড়ির কপালে পাঁচ টাকাও জুটল না। স্যালুট মহারাজ মহারানী, স্যালুট।